নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ পটল পোস্ত। এই নিরামিষ পটল পোস্ত আমরা বিয়ে বাড়িতে খেয়ে থাকি, নিজেদের বাড়িতেও করে থাকি, কিন্তু স্পেশাল অনুষ্ঠানে আমরা প্রায়শই এই রেসিপিটা দেখি। আজকে চেখে দেখা যাক, মানে আজকের রেসিপিটা আমি শেয়ার করব। এছাড়াও ডেসক্রিপশন বক্সে আমার পোস্তর সব ধরনের রেসিপি যেগুলো আমি অলরেডি আমার চ্যানেলে করেছি সেগুলো দেয়া থাকবে, আপনারা দেখতে পারেন। পটল পোস্ত বানানোর জন্য প্রথমে একটা পেস্ট করব। কাঁচা লঙ্কা, পোস্ত, সর্ষে, নুন আর সামান্য জল। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করেছি। কালো সর্ষে ছাড়া আপনারা হলুদ সর্ষেও ব্যবহার করতে পারেন, কিন্তু এক্ষেত্রে হলুদ সর্ষে দিলে স্বাদের সেরকম কোনো তারতম্য ঘটবে না, তাই ওটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি শুধুমাত্র কালো সর্ষে দিয়েছি। কালো সর্ষের তিতকুটে ভাবটা কাটানোর জন্য অনেকে হলুদ সর্ষেটা ব্যবহার করে থাকেন। বাটা হয়ে যাওয়ার পরে আমি কড়াইতে তিন চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি। এই পোস্ত রেসিপিটাতে, বিশেষ করে যে কোনো পোস্ত রেসিপিতে সর্ষের তেল কিন্তু মাস্ট, এখানে আর সাদা তেল ব্যবহারের কথা আমি একেবারেই বলবো না। এরপরে পটল আমি ছাড়িয়ে রেখেছিলাম আগে থেকেই, পটল আর সামান্য আলু। আলুটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু আমার বাড়ির লোকেরা যে কোনো রেসিপিতে অল্প একটু আলু না দিলে তাদের একেবারে চলে না, বিশেষ করে আমার কর্তার। সেই কারণে আমি এখানে আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন। পটল আর আলুগুলোকে সামান্য নুন আর হলুদ দিয়ে একটু ফ্রাই করে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার পরে সেটা আলাদা পাত্রে তুলে রাখতে হবে। আবারও বলছি, আলুটা আপনারা স্কিপ করতে পারেন। পটল পোস্তে শুধু পটল দিয়ে রেসিপিটা আপনারা করতে পারেন, দুর্দান্ত স্বাদের হবে, কোনো খারাপ লাগবে না। পটল আর আলুগুলোকে ভেজে তুলে রাখার পরে আমি এখানে ফোড়ন হিসেবে দিয়ে দেবো ওই একই তেলে, এক্সট্রা করে তেল দিতে হবে না, ওই তেলে ওই কড়াইয়ের মধ্যেই ফোড়ন হিসেবে নিয়ে নেবো কালো জিরে, আর এর মধ্যে সামান্য হলুদ নেব। এখানে কিন্তু কোনো রকম নুন ব্যবহার করছি না। আর যে বাটাটা, মানে পোস্ত বাটাটা আমরা অলরেডি করে রেখেছি মিক্সিতে, বা আপনারা শিলেও করে নিতে পারেন, সেটা এর মধ্যে দিয়ে দেবো। হলুদের সামান্য একটু কালার করবার জন্য এই তেলের মধ্যে হলুদটা দিতে হবে, কালো জিরে আর যে পোস্ত বাটা, মানে পোস্ত সর্ষে বাটাটা অলরেডি আমরা করে রেখেছি সেটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে, মানে দু মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। আর এই সময় আঁচ কিন্তু হাই করবে না, তাহলে পুড়ে লাগতে পারে। আঁচটা মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন। দু মিনিট ফোটানোর পরে ভাজা পটল আর আলুগুলোকে দিয়ে দিতে হবে এর মধ্যে। ভাজা পটল আর আলুগুলোকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষাতে হবে। মশলা বলতে আমরা যেটা পোস্ত বাটা দিয়েছিলাম সেটা, আর এর সঙ্গে সামান্য হলুদ আর কালো জিরে আছে, সেটার সঙ্গে ভালো করে মাখামাখি করে নিতে হবে ভাজা পটল আর আলুগুলোকে। আচ্ছা, এখানে আপনারা লক্ষ্য করবেন আমি কিন্তু এই মুহূর্তে কোনো রকম নুন ব্যবহার করিনি, নুনটা আমরা শেষের দিকে ব্যবহার করব। ঢাকা দিয়ে রাখতে হবে প্রায় সাত থেকে আট মিনিট, নুন ছাড়াই কিন্তু। নুনটা এক্ষেত্রে দেব না, এখন এই মুহূর্তে দেব না, কিছুক্ষণ বাদে দেব।
বেশ পোস্তটা গায়ে গায়ে লেগে গেছে। এরপরে সামান্য একটু জল অ্যাড করব। সেটা যতটা আপনারা সিদ্ধ করবেন ততটা, এটা অবশ্যই আপনারা জানেন ট্যালট্যালে হবে না, বেশ কাই কাই মতন গায়ে গায়ে মাখো মাখো হবে। সামান্য জল দিয়ে তারপরে আমরা স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আর লবণটা আপনারা একটু টেস্ট করে দেখবেন যে অলরেডি কিন্তু ভাজার সময়, পটল আর আলু ভাজার সময় আমরা নুন আর হলুদ দিয়ে ভেজে রেখেছি, সেই নুনটা কতটা হবে সেটা দেখে তারপর দেবেন। ঢাকা দিয়ে রাখতে হবে আরও সাত থেকে আট মিনিট। রেডি হয়ে গেছে আমাদের নিরামিষ পটল পোস্ত। তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা এখনও নতুন বন্ধু হতে পারেননি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলুন Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখুন। Bye bye and take care.